বন্যার কারণে টানা পাঁচ দিন বন্ধ থাকার পর আবারও সচল হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। সোমবার সকাল থেকে সীমিত পরিসরে বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি শুরু হয়েছে। এদিকে প্রায় তিন টন হিমায়িত মাছ রপ্তানি হয় ভারতে। এছাড়া দুপুর সোয়া বারোটা থেকে আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার কার্যক্রম স্বাভাবিক হয়। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের কারণে গত একুশে আগস্ট আখাউড়া উপজেলার চল্লিশটিরও বেশি গ্রাম বন্যায় প্লাবিত হয়। এছাড়া বন্যার পানিতে তলিয়ে যায় আখাউড়া স্থলবন্দরও। এতে করে বন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য ও যাত্রী পারাপার কার্যক্রম সাময়িক বন্ধ ঘোষণা করা হয়। এর প্রভাবে প্রতিদিন প্রায় দুই কোটি টাকার পণ্য রপ্তানি থেকে বঞ্চিত হন ব্যবসায়ীরা। এছাড়া যাত্রীদের ভ্রমণ কর বাবদ প্রতিদিন অন্তত চার লাখ টাকার রাজস্ব হারায় সরকার। আখাউড়া স্থলবন্দরের সি অ্যান্ড এফ এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি হাসিবুল হাসান জানান, সোমবার থেকে সীমিত পরিসরে আবারও পণ্য রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। আখাউড়া আগরতলা আন্তর্জাতিক সড়কের ভেঙে যাওয়া বেইলি সেতুটি মেরামত না হওয়ায় আপাতত আখাউড়ার গাজীর বাজার থেকে কালিকাপুর হয়ে বিকল্প সড়ক দিয়ে মাছ বোঝাই ছোট ট্রাকগুলো বন্দরে প্রবেশ করছে। তবে ভারী ট্রাকগুলো বন্দরে আসতে না পারায় পুরোদমে আমদানি রপ্তানি বাণিজ্য শুরু করা যাচ্ছে না বলেও জানান তিনি। আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট পুলিশের ওসি মোহাম্মদ খায়রুল আলম জানান, বন্যার পানি সরে গেলেও কারিগরি ত্রুটির কারণে যাত্রী পারাপার শুরু করা যাচ্ছিল না। ঢাকা থেকে একটি কারিগরি দল এসে ত্রুটি সরানোর পর সোমবার দুপুর থেকে যাত্রী পারাপার শুরু হয়েছে।
গত একুশ তারিখে প্রবল বৃষ্টি এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার বন্যা পানিতে আমাদের ইমিগ্রেশন ভবনটি তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার কারণে গত একুশ তারিখ থেকে ইমিগ্রেশন কার্যক্রম বন্ধ থাকে। পাঁচ দিন পর আজকে আমরা পুরোদমে ইমিগ্রেশন কার্যক্রম শুরু করি। পানি শুকিয়ে যাওয়ার পর আমরা আমাদের ইমিগ্রেশন সফটওয়্যার সার্ভার লাইনগুলো চেক বেক করে দেখি যে এগুলো অচল হয়ে যায়। আজকে ঢাকা থেকে এক্সপার্টরা এসে এগুলো মেরামত করার পর সোয়া বারোটা থেকে ইমিগ্রেশন কার্যক্রম।